নমস্কার, চাকরি সংক্রান্ত এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। রিসেন্টলি স্বাস্থ্য বিভাগে, ওয়েস্ট বেঙ্গল স্বাস্থ্য বিভাগে একটা নিয়োগ ছেড়েছে, প্রায় 8000 পোস্ট, এবং এখানে কিন্তু শুধুমাত্র কিন্তু আপনাদের মেধার ভিত্তিতে নিয়োগ করা হবে। অর্থাৎ যে আপনাদের যে কোয়ালিফিকেশান যে যতটা মেধা আছে আপনাদের, পার্সেন্টেজ অফ মার্ক, তার উপরে ডিপেন্ড করে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে। এবং আবেদন কিন্তু আপনারা সবাই অনলাইনে করতে পারবেন। এটা হচ্ছে ইন্টারেস্টিং বিষয়। প্রথমত কোনো এক্সাম নেই, কোনো ইন্টারভিউ নেই, শুধুমাত্র ডকুমেন্ট ভেরিফিকেশন। আর যে কোনো ডিস্ট্রিক্ট থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, এই নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবেন। তো চলুন সেই নিয়োগ প্রক্রিয়া বিস্তারিত কি আছে না আছে আমি অফিসিয়াল নোটিফিকেশান বা ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো। সেই ডিসক্রিপশন বক্স থেকে আপনারা কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করতে পারবেন, অথবা আপনারা যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের হেলথ ডিপার্টমেন্টের ওয়েবসাইট আছে, অফিসিয়াল ওয়েবসাইট, সেখান থেকে কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো চলুন সম্পূর্ণ নোটিফিকেশানে কি আছে না আছে দেখে নেওয়া যাক। পশ্চিমবঙ্গ স্বাস্থ্য পরিষেবায় বড় নিয়োগ, মোট 8054টি পোস্টের শূন্য পদে আবেদন চলছে। আজ থেকে কিন্তু আবেদনটা শুরু হয়ে গেছে অলরেডি। পশ্চিমবঙ্গ স্বাস্থ্য নিয়োগ বোর্ড WBHRB এর তরফ থেকে 7ই আগস্ট 2025 তারিখে একাধিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিগুলি WBHRB এর অফিসিয়াল ওয়েবসাইটে www.hrb.wb.gov.in এ প্রকাশিত হয়েছে। এই নিয়োগগুলি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের অধীনে বিভিন্ন পদে হবে। পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরে বড়সড় নিয়োগ শুরু হয়েছে। এখানে 6 ধরনের পদে আবেদন নেওয়া হবে: staff nurse, general duty, medical officer, assistant professor, medical technologist, pharmacist এবং রেডিয়েশন সেফটি অফিসার। মোট 8054টি পোস্ট পদে নিয়োগ হবে, যা পশ্চিমবঙ্গের স্বাস্থ্য পরিষেবা একটি বড় নিয়োগের উদ্যোগ। নিয়োগের সংক্ষিপ্ত বিবরণ কি আছে? নিয়োগকারী সংস্থা হচ্ছে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য নিয়োগ বোর্ড WBHRB। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হচ্ছে 7 August 2025। Official website www.hrb.wb.gov.in। আবেদনের মাধ্যম হচ্ছে সম্পূর্ণ অনলাইন, আর টোটাল শূন্যপদ হচ্ছে 8054টি। পদভিত্তিক শূন্যপদের বিবরণ কি আছে? স্টাফ নার্স গ্রেড 2 5018টি, আর জেনারেল ডিউটি মেডিকেল অফিসার 1227টি, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর 621টি, মেডিকেল টেকনোলজিস্ট 807টি, ফার্মাসিস্ট গ্রেড 3 350টি এবং যেটা physicist cum radiation safety officer সেটা হচ্ছে 31টি। এবার শিক্ষাগত যোগ্যতা কি আছে? স্টাফ নার্স গ্রেড 2, এখানে কিন্তু লাগবে হচ্ছে আপনাদের নার্সিং বিষয়ের উপর নির্দিষ্ট ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে, অর্থাৎ GNM। যারা GNM করে রেখেছেন, general nursing and midwifery, basic BSc nursing অথবা post basic BSc nursing course সম্পন্ন করেছেন, তারা পোস্ট অথবা বেসিক বিএসসি নার্সিং জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ বিএসসি যদি কমপ্লিট করা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এই পোস্টে আবেদন করতে পারবেন। অনেকগুলো কিন্তু পোস্ট আছে। তারপর হচ্ছে জেনারেল ডিউটি মেডিকেল অফিসার, এটা হচ্ছে এমবিবিএস ডিগ্রি থাকতে হবে, সেই সঙ্গে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলে নাম নথিভুক্ত বা রেজিস্ট্রেশন থাকাটা বাধ্যতামূলক। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ডিএম হেপাটোলজি অথবা ডিএম ডিএনবি অথবা MD MS DNB general medicine degree থাকতে হবে। তারপর হচ্ছে মেডিকেল টেকনোলজিস্ট উচ্চ মাধ্যমিক, এই একটা পোস্ট আছে উচ্চ মাধ্যমিক পোস্টের, উচ্চ মাধ্যমিক 10+2 পাস এবং সংশ্লিষ্ট বিষয়ে 2 বছরের ডিপ্লোমা কোর্স অথবা সংশ্লিষ্ট বিষয়ে ব্যাচেলার ডিগ্রি থাকলেও হবে। এই বিষয়ে যদি আপনার 2 বছরের ডিপ্লোমা থাকে সেক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারবেন এইচএসের সঙ্গে। ফার্মাসিস্ট গ্রেড 3 উচ্চ মাধ্যমিক পাস করতে হবে এবং সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের স্বীকৃত 2 বছরের ডিপ্লোমা ইন ফার্মাসি বা ফার্মাসিতে স্নাতক ডিগ্রি থাকলেও হবে। যারা ফার্মাসি কোর্স করে রেখেছেন 2 বছরের জন্য অথবা ফার্মাসিতে গ্র্যাজুয়েট করে রেখেছেন তারাও কিন্তু এই পোস্টে আবেদন করতে পারবেন। আর যদি গ্র্যাজুয়েট করে না থাকেন, উচ্চ মাধ্যমিক পাশ করে যদি ফার্মাসিস্টের কোর্স করে থাকেন সেক্ষেত্রে কিন্তু হবে। তারপর হচ্ছে physicist cum radiation safety officer, এটা হচ্ছে গ্র্যাজুয়েট থাকতে হবে, পোস্ট গ্র্যাজুয়েট থাকলেও হবে বা diploma MSc in medical physics থাকলেও হবে, তারা কিন্তু আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে স্টাফ নার্স গ্রেড 2 এর বয়স সীমা কি আছে? সাধারণ শ্রেণী অর্থাৎ আনরিজার্ভ ক্যাটাগরিদের জন্য বয়স সর্বোচ্চ হচ্ছে 39 বছর হতে হবে। আর জেনারেল ডিউটি মেডিকেল অফিসার সাধারণ মেডিকেল গ্রাজুয়েট বয়স সর্বোচ্চ 36 বছর হতে হবে এবং পোস্ট গ্রাজুয়েট ডিগ্রিধারীদের জন্য 40 বছর হতে হবে। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর কি আছে? সেটা হচ্ছে সাধারণ বা আনরিজার্ভ ক্যাটাগরিদের জন্য 45 বছর, মেডিকেল টেকনোলজিস্ট এদের জন্য হচ্ছে ন্যূনতম 21 বছর এবং সর্বাধিক 39 বছর, আর ফার্মাসিস্ট গ্রেড 3 কমপক্ষে 18 বছর থেকে 39 বছরের মধ্যে হতে হবে। আর ফিজিসিস্ট কাম রেডিয়েশনের সেফটি অফিসারের জন্য সাধারণ বা আনরিজার্ভ ক্যাটাগরির বয়স সর্বোচ্চ 45 বছর হতে হবে। বেতন সংক্রান্ত কি আছে? বেতন আছে আপনার স্টাফ নার্স গ্রেড 3 এর ক্ষেত্রে মোট বেতন হবে 39,500 টাকা। জেনারেল ডিউটি বা মেডিকেল অফিসারের ক্ষেত্রে মোট বেতন হবে 56,100 টাকা। Assistant professor pay band 4A অনুযায়ী বেতন ক্ষেত্র হবে 15,600 টাকা থেকে 42,000 টাকা। এটা কিন্তু পে ব্যান্ড 4A, সাথে গ্রেড পে আছে 7,000 টাকা। মেডিকেল টেকনোলজিস্ট বেসিক পে 28,900 level 9-এ। আর pharmacist grade 3 basic pay হচ্ছে 28,900 লেভেল 9-এ। আর physics cum radiation safety officer pay matrix level 16 অনুযায়ী 56,100 টাকা মূল বেতন পাবেন। এই হচ্ছে বেতনের স্ট্রাকচার। এরপরে হচ্ছে আবেদন প্রক্রিয়া। প্রার্থীদের WBHRB এর অফিসিয়াল ওয়েবসাইট www.hrb.wb.gov.in গিয়ে অনলাইনে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনপত্রে ব্যক্তিগত তথ্য, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার তথ্য যদি থাকে, যদি এক্সপিরিয়েন্স থাকে সেটা বলছে, প্রয়োজনীয় নথি ও ছবি স্বাক্ষরের স্ক্যান কপি আপলোড করতে হবে। আবেদনের আগে বিজ্ঞপ্তিতে দেওয়া যোগ্যতা ও শর্তাবলী ভালোভাবে পড়ে নিতে হবে। অর্থাৎ যে ক্রাইটেরিয়া মধ্যে আপনি বিলং করছেন সেই ক্রাইটেরিয়া অনুযায়ী কিন্তু আপনারা আবেদনটি করবেন। যেহেতু শুধুমাত্র ডকুমেন্ট ভেরিফিকেশান রয়েছে, সেহেতু কেয়ারফুলি সেই আবেদনটা করবেন। যদি কেয়ারফুলি আবেদনটা না করেন, স্ক্যান কপি যদি ঠিকঠাক করে না দেন, তাহলে কিন্তু রিজেকশান হয়ে যেতে পারে। অতএব এই ডকুমেন্টগুলো আপনারা ঠিক করে আপলোড করবেন, স্ক্যান কপিটা যেন clean, neat and clean হয়, অর্থাৎ তারা যেন বুঝতে অসুবিধা না হয় সেরকম করেই স্ক্যান করবেন। নির্বাচন পদ্ধতি কি আছে? নিয়োগ সম্পূর্ণভাবে মেধার ভিত্তিতে হবে। এর আগেই বললাম যে আপনাদের যে রেজাল্ট থাকবে সেই রেজাল্টের ভিত্তি করে কিন্তু আপনাদের এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। একাডেমিক যোগ্যতা, অর্থাৎ আপনাদের যে পড়াশোনা করেছেন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, তার যে যোগ্যতা, অভিজ্ঞতা যদি থাকে, এক্সপিরিয়েন্সের একটা মার্কস হয়তো থাকবে, এবং ইন্টারভিউ বা সাক্ষাৎকারের প্রাপ্ত নম্বরের ভিত্তিতে চূড়ান্ত মেধা তালিকা প্রস্তুত হবে। অর্থাৎ কিছু পোস্টের জন্য কিন্তু ইন্টারভিউ আছে, সেই ইন্টারভিউয়ের জন্য কিন্তু সম্পূর্ণ সবগুলো পোস্টের জন্য নয়, যেমন GNM এর জন্য নয়, তো কিছু পোস্টের জন্য আছে ইন্টারভিউ, আপনারা নোটিফিকেশনটা দেখে নেবেন, সেটা ইন্টারভিউ নিয়ে কিন্তু প্রস্তুত হবে। গুরুত্বপূর্ণ তারিখগুলো কি আছে? আবেদন শুরুর ও শেষ তারিখ নির্দিষ্ট সময়সীমার মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। নিচে তারিখগুলো ধাপে ধাপে দেওয়া হলো। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হচ্ছে 7 আগস্ট 2025। অনলাইনে আবেদন শুরু তারিখ হচ্ছে 13ই আগস্ট 2025। অনলাইনে আবেদনের শেষ তারিখ হচ্ছে 3রা সেপ্টেম্বর 2025। অর্থাৎ 13 তারিখ থেকে কিন্তু, মানে আজ থেকে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাচ্ছে। আবেদন মূল্য কি আছে? আবেদনের ফি হচ্ছে 210 টাকা, যা শুধু গ্রিপস পোর্টালের মাধ্যমে অনলাইনে জমা দিতে হবে। মানি অর্ডার বা চেক বা ব্যাংক ড্রাফট নগদ টাকার মাধ্যমে আবেদন ফি জমা করা যাবে না। পশ্চিমবঙ্গের SC, ST ও প্রতিবন্ধী ক্যান্ডিডেটদের জন্য যাদের সার্টিফিকেট বিজ্ঞপ্তি প্রকাশের আগে পাওয়া কোনো ফি দিতে হবে না। অর্থাৎ এই যে 7 আগস্টের আগে যারা সার্টিফাই করে নিয়েছেন বা সার্টিফিকেট তাদের SC ST OBC SC ST প্রতিবন্ধী সার্টিফিকেট আছে, তারা কিন্তু এখানে কোনো ফিস পেমেন্ট করতে হবে না, তাদের জন্য সম্পূর্ণ ফ্রি থাকবে। এই হচ্ছে চাকরি সংক্রান্ত আজকের ভিডিও। আশা করছি যে যারা এলিজিবল ক্রাইটেরিয়ার মধ্যে পড়ছেন তারা অবশ্যই আবেদন করবেন। আজ থেকে যেহেতু আবেদনটা শুরু হয়ে যাচ্ছে, আপনারা আবেদন করে দিন। অনেকগুলো পোস্ট আছে। আজকের ভিডিওতে এখানে শেষ করছি। যারা ভিডিওতে প্রথমবার এসেছেন অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের জন্য অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।